রাজ্যে ফের সরকারি স্কুলে দুর্নীতি। পূর্ব বর্ধমানের শোকাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে সরকারি বরাদ্দ টাকায় গরমিল এবং মিড ডে মিলে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে প্রধান শিক্ষককে স্কুল ঘরে তালা দিয়ে আটকে রাখলেন অভিভাবক এবং গ্রামবাসীদের একাংশ। খবর পেয়ে প্রধান শিক্ষককে উদ্ধার করতে আসেন পূর্ব বর্ধমানের আউশগ্রাম থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিভাবক এবং গ্রামবাসীদের অভিযোগ, স্কুলের 93 জন পড়ুয়ার মাথাপিছু সরকারি বরাদ্দ হিসেবে মাসে 1800 টাকা করে দেওয়া হয়, কিন্তু সেই টাকা খরচের হিসেব দিতে পারেননি প্রধান শিক্ষক। পাশাপাশি ছাত্রছাত্রীদের মিড ডে মিলে নিম্নমানের খাবার দেওয়া হয়, যদিও প্রধান শিক্ষক অভিযোগের কোনো সদুত্তর দিতে পারেননি।
একদম হচ্ছে না, মানে অঙ্কও হয় না, কোনো ক্লাস কিছু করলে সেটাও বলে যে না করে না আমাদেরকে, বাংলাও ভালো করে বলতে পারে না। খাওয়া দাওয়া তো একদম মানে কিছু মনে হচ্ছে এখানে কিছু আসেই না সরকার থেকে, সেরকম দেওয়া হয়। দীর্ঘদিন আমরা কি এখানে যে আমরা যদি বসবাস করতাম তাহলে আমরা সেটা বুঝতে পারতাম। আমরা তো সপ্তাহে একদিন আসি, তাই না? কী করে বুঝতে পারবো সেটা? বারে বার মাস্টারমশাইকে বলা হচ্ছে যে স্যার এইভাবে কেন হচ্ছে, আমাদের কথা গুরুত্বপূর্ণ দিচ্ছে না।
আমরা তালা মেরেছি, আমাদেরকে কিছু দিতে হিসাব দিতে পারছে না বলে। এক বছরের ইয়ে খাতার হিসাবে যে পয়সাগুলো ছেলেরা পায়, বাচ্চারা যে 1800 টাকা করে পায় মাসে, বছরে কত কি কত খরচা হচ্ছে না হচ্ছে সেটার জন্য খাওয়া দাওয়ার দিক দিয়ে ভালো করে মিড ডে ইয়ে দেওয়া হচ্ছে না, খাবার দেওয়া হচ্ছে না, এই জন্য ওই জন্য আমরা বাধ্য হলাম কমিটিকে জানাতে। কমিটিরা এসে একসঙ্গে জড়ো হয়ে ওই জন্য স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার কিছু কোনো মতেই আমাদেরকে অ্যালাউ করছে না বলে আমরা ওনাদেরকে ডেকে নিয়ে আসি। তো ওরা এসে এই যে এটা করলাম যে আমাদেরকে হিসাব দিতে পারছে না বলে আমরা তালা লাগিয়ে দিই।